নমস্কার বন্ধুরা, আমি আবার একটা ভিডিও নিয়ে এসেছি। ডিমকে ভেজে নিয়ে এভাবে আমি পিস পিস করে কেটে নিয়েছি। দেখুন, যে ধনে পাতা কুচি আর লঙ্কা, হলুদ গুঁড়ো, নুন দিয়ে ফাটিয়ে ভেজেছি পিস পিস করে। আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে গুঁড়ো, লঙ্কা, হলুদ গুঁড়ো, টমাটো দিয়ে মশলা কষিয়ে নিয়ে আমি সিদ্ধ করে এভাবে কেটে নিয়ে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার আলু কাটাটা আমি দিয়ে দিচ্ছি। আলু আপনারা ভাতের হাঁড়িতেই সিদ্ধ করে নিতে পারেন, ভাতের সাথে গোটা দিয়ে, এবং কেটেও সিদ্ধ করতে পারেন। তারপরে দেখুন মশলা কষানো হয়ে যেতে আমি আলুগুলো তুলে দিয়েছি। চটজলদি আমার খুব 15-20 মিনিটের মধ্যেই একটা রান্না। আলুটা তুলেছি। তো আলুটা 10 মিনিট ধরে কষিয়ে নেব। এই 10 মিনিট কষানোর পর একটু অল্প জল দিই। আমার কষানো হয়ে গেছে। 10 মিনিট কষানোর পর আমি অল্প জল দেবো। জল দিয়ে দিলাম। আমার আলুটা সেদ্ধই আছে, তাই জন্য আমি অল্পই জল লাগবে আমার। দেখুন একবারে মাখা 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 করব। এটা আপনার এই যে এবার এটা চাপা দিয়ে দিলাম 5 মিনিট। 5 মিনিট পরে আমি এটা খুলে নেব। দেখুন হচ্ছে। এর মধ্যে আমি ধনে পাতা কুচি রেখেছিলাম, ধনে পাতাটা দিয়ে দিলাম। ধনে পাতাটা নাড়িয়ে চাড়িয়ে আমি দুটো আলু টিপে নেব। দেখুন আলুগুলো আমার টিপা হয়ে গেছে। আর ডিমগুলো যে ভেজে রেখেছিলাম ডিমগুলো দিয়ে দিলাম। দেখুন হয়ে গেছে। আমি এবার উনান থেকে নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি, দিয়ে আমি লঙ্কা দিয়ে সাজিয়ে নিয়েছি। এবার পরিবেশন করব। ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন। এভাবে বানিয়ে খাবেন, খুবই সুন্দর টেস্টি খাবার, অল্প খরচে। নমস্কার।